আজ কথা বলবো সেই জনপ্রিয় রহস্য কাহিনী নিয়ে, শেষ মৃত পাখি, লেখক শাক্যজিত ভট্টাচার্য। এটি সুপ্রকাশ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য পাঁচশো কুড়ি টাকা। উপন্যাসের মূল বিষয়বস্তু দার্জিলিংয়ের কবি অমিতাভ মিত্রের রহস্যময় মৃত্যু। পঁয়তাল্লিশ বছর আগে দার্জিলিংয়ের এক কবি অমিতাভ মিত্রের খুনের ঘটনাকে কেন্দ্র করে আবির্ভূত হয় এই শেষ মৃত পাখি, এবং এখানে আরও একটি অসমাপ্ত উপন্যাসকে কেন্দ্র করে রহস্যের জাল তৈরি করা হয়েছে এই উপন্যাসের মধ্যে। তো আমাদের প্রিয় শহর দার্জিলিংয়ের ওপর বেস করেই লেখা হয়েছে এই উপন্যাসটি। বইয়ের প্রতিটি পরতে পরতে রয়েছে রহস্য, আর আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চকর উপন্যাস পড়তে পছন্দ করেন তবে অবশ্যই এই বইটি আপনি আজই অর্ডার করুন আমাদের বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা বই অনলাইনের college Street এ যে দোকান রয়েছে সেই দোকানে এসেও আপনি সরাসরি বইটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।